আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে আরেকটা লাইভ একটা অ্যাড ক্যাম্পেইন রান করে দেখাবো। তো আমি মাঝে মাঝে এরকম লাইভ প্রজেক্ট আপনাদের সামনে আনি। ইভেন আমি আমার যেগুলোতে আমি লাইভ যেগুলো কোর্স করাই, আমি সেইখানেও এরকম অনেক এরকম লাইভ প্রজেক্ট করে আপনাদের সামনে আর কি এর আগেও আর কি অনেকগুলো প্রজেক্ট আর কি দেখাইছি। ইভেন সামনে আরও দেখানো ট্রাই করব। তো আপনারা এখনো এখনো আ- আপনারা যারা যারা আমার কোর্সে এনরোল করেননি তারা তারা এনরোল করতে পারেন। আমার কোর্স ফি মাত্র তিনশো নিরানব্বই টাকা। তো কোর্স এনরোলমেন্টের লিংক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া আছে। আচ্ছা, এখন তো আসে দেখেন আমার এখানে প্রোডাক্টের প্রাইস কত। আমার এখানে প্রোডাক্টের প্রাইস আপনার উনিশশো পঞ্চাশ টাকা। এখন দেখেন, এখন এই টাইপের যেগুলা ড্রেস আছে এখন এইগুলা মানে কারা কিনবে? আগে আপনাকে এই আগে ছবি দেখে আপনাকে আগে এটা প্ল্যান করতে হবে যে এই এজের রেঞ্জের আর কি আছে যারা মানুষ আর কি তারা কিনতে পারে, তাই না? তো দেখেন, তো ফার্স্টে আমি একটা এর একটা একটা এক- আমি আমার কাস্টমারের একটা ধরেন যে ওভারভিউ কিংবা অ্যাভাটার আর কি বানিয়ে নিলাম, যেখানে এর এজ হবে আঠারো থেকে ফোর্টি ফাইভ ইয়ার্স। আচ্ছা, তো আমি যখন আমি কোনো যখন আমি কোনো সেলস অ্যাড রান করি, বরাবরের মতোই আমার ফার্স্ট অ্যাডসেট থাকে কি একটা ব্ল্যাঙ্ক অ্যাডসেট, ঠিক আছে। এরপরে এর পরের আরও যে দুই তিনটা অ্যাডসেট সেটা আমি করি আপনার এই কাস্টমারের অ্যাভাটারের আর কি ভিত্তিতে, ঠিক আছে। আচ্ছা, তো ফার্স্টে আমি যে আমি ফার্স্টে সবার আগে যেখানে যাব, আমি আমার পেজে আগে যাই, সেখান থেকে আমার কন্টেন্টগুলো লাগবে। তো ফার্স্টে কি আমি এখান থেকে একটা সেলস ক্যাম্পেইন আর কি রান করতেছি। আমি ফার্স্টে সবার আগে এখানে একটা সেলস ক্যাম্পেইন আমি রান করতেছি, ঠিক আছে। ওকে, তো এই যেটা এই ক্যাম্পেইনের নাম কি দিব আমি? ক্যাম্পেইনের নাম দিব আমি সেল জিরো থ্রি, যেটা আমার কোড নাম্বারটা। আমি সবসময় এই কাজটাই করি, আমার এই ক্যাম্পেইনের নাম দিয়ে আমি আমার প্রোডাক্টের কোড অনুসারে এটা আমার গেল। দেন আমি এটা এখান থেকে অফ করে দিলাম। যেহেতু আমি আমার ও যেহেতু আমি কয়েক টাইপের অডিয়েন্স টেস্ট করব, তো সেহেতু অবশ্যই আমি এখানে আমার অ্যাডসেট বাজেটটা কিন্তু আমি রাখব। এখানে আমি ক্যাম্পেইন যদি আর কি বাজেটটা রাখি, তাহলে আমার অডিয়েন্সটা টেস্ট করা ঠিকঠাক মতো হবে না। তো ফার্স্টের অ্যাডসেটটা আমার কি, ফার্স্টের অ্যাডসেটটা কিন্তু আমার ব্ল্যাঙ্ক অ্যাডসেট, ঠিক আছে।
ফার্স্টের অ্যাডসেটটা কিন্তু আমার ব্ল্যাঙ্ক অ্যাডসেট। ফার্স্টের অ্যাডসেটটা কি আমার ব্ল্যাঙ্ক অ্যাডসেট, ঠিক আছে। তো আমি এখানে আমার যেটা পিক্সেল, সরি আমার পিক্সেল এটা না, আমার পিক্সেল অন্য একটা, আমার পিক্সেল অন্য একটা পিক্সেল, দাঁড়ান, এইটা হলো আমার সেই পিক্সেলটা, সেই পিক্সেলটা এখানে আমি আর কি হলো ধরায় দিলাম, ঠিক আছে। দেন আমি এখানে পারচেসে গেলাম, ফাইন। আচ্ছা, এখন আমার ডেইলি বাজেট আমি সাপোজ আর কি বারো বা আর কি বারো ডলার দিয়ে আমি আর কি হলো টেস্ট করতেছি। ওকে, বারো, এটা এটা আমার কি, এটা আমার ব্ল্যাঙ্ক অ্যাডসেট, ব্ল্যাঙ্ক ad set, ঠিক আছে। আমি এখানে আমি লোকেশনটাও আর কি উল্লেখ করে দিব, ঠিক আছে। দেখেন আমার এখানে আমি কি দিব, আমি দিব ঢাকা দিব, ঠিক আছে, ঢাকা দিব। এখানে আমার যেটা লোকেশন হবে কি ঢাকা, ঢাকা ঢাকা আপনার সর্বোচ্চ হবে আর কি হলো ফিফটিন মাইল। আর আপনার কি দিব চট্টগ্রাম। আপনার এই দুই টাইপের এই দুই এরিয়াতে আপনার আর কি সেলস আর কি বেশি হয় এবং আপনার ক্যান্সেলও কিন্তু একটু কম হয়। ঢাকার বাহিরে এই টাইপের ড্রেসে ধরেন যে একটু মানে কম যায় আর কি, এই জন্য আমরা ঢাকা আর ইয়াতেই অ্যাড দিই, আর কেন চট্টগ্রামে অ্যাড দিই। বাট যখন আমি ফার্দার আর কি এটার স্কেল করব সেই ক্ষেত্রে আমি সারা বাংলাদেশ আর কি দিতে পারি, বাট ইনিশিয়ালি আমি আপনার এখানে ঢাকা আর চট্টগ্রাম দিব। এটা আমার গেল, ফাইন। এখন আসলো অ্যাড অডিয়েন্স সাজেশনে, আমি কত দিব, আঠারো থেকে ফোরটি ফাইভ দিব এখানে অবশ্যই, আঠারো থেকে কত দিব ফোরটি ফাইভ। আর এটা কি দিব অবশ্যই আর কি ফিমেল দিব, ঠিক আছে, আর কি ফিমেল দিব। আর এখানে আমি কোনো কিছু কিন্তু রাখবো না। ওকে, এটা আমার গেল, ফাইন। তারপরে কি এখন আমার যেটা অ্যাডটা, সেই আমার অ্যাডটা সেখান থেকে আমি দিব, দাঁড়ান, আমার অ্যাডের অ্যাড কপিটা অলরেডি দেওয়া আছে, সেই অ্যাড কপিটা আমি এখান থেকে দিব। এটা না, আমার এটা হলো আমার সেই অডিয়েন্সটা, এইটা। ওকে, আমি এটা কপি করলাম এই হেডলাইনটা, আর এখানে আমার যেটা ইনস্টাগ্রাম আছে সেটা, ফাইন। আর সবার আগে কি আমি আমার অ্যাড কপিটা এখানে স্যার কি সেট করে নিই, যেহেতু আমি একটা ভিডিও অ্যাড দিব, ঠিক আছে। আমি এখানে একটা আমি জাস্ট আমার কন্টেন্ট তাহলে আমি এটা বারবার আর কি ডুপ্লিকেট করতে পারবো। তো আমি এখান থেকে আমার যেটা ভিডিও অলরেডি তো আমার পেজে আপলোড করা আছে, তো আমি এখান থেকে যেটা পেজে আছে সেই পেজটা আমি এখানে অ্যাড করে দিলাম, ঠিক আছে। সেই পেজটা আমি এখান থেকে অ্যাড করে দিলাম, ফাইন। তো এইটা আমার একটা গেল, এটা আমার একটা গেল।
ওকে ওকে, এটা আমি দিলাম। আচ্ছা, এরপরে হবে কি আমার ওই ক্যাপশনটা, ঠিক আছে, ক্যাপশনটা। আচ্ছা, দেন আমি এইটা আমি after Eid elegance by সুবাইতাস ইভেন ইভেন, ঠিক আছে, ওকে, এটা আমার আসলো। তারপরে কি up to thirty percent off for this weekend, okay. Then আমি কি এখানে আপনার অর্ডার নাও দিয়ে দিলাম, এটা আমার গেল। দেন আমি এটা নেক্সট দিলাম, তারপরে আমি এখানে ডান দিয়ে দিলাম, ফাইন, ঠিক আছে। আর এখানে যেটা লিঙ্কটা, সেই লিঙ্কটা এখানে আমি কপি করলাম, সেই লিঙ্কটা আমি কপি করলাম, ফাইন, দাঁড়ান, সেই লিঙ্কটা আমি কপি করলাম, আর এখানে আমি ওই লিঙ্কটা দিয়ে দিলাম, আমার এই লিঙ্কটা আমি এখানে আর কি দিয়ে দিলাম। আচ্ছা, সো প্রোডাক্ট টাইলস দেখি কি আসে আমার এখানে। কল বাটনে আমার এখানে মেবি দরকার নাই, এখানে আমি নাম দিয়ে দিলাম, কলের আমার আর কি হলো কোনো দরকার নেই। আচ্ছা, শো প্রোডাক্ট টাইলস, সাইট লিঙ্কসটা এখানে অফ করে দিই, সাইট লিঙ্কসটা এখানে অফ করে দিলে মনে হয় ভালো হবে, দাঁড়ান। সাইট লিঙ্কসটা এখানে অফ করে দিতে হবে আমার। এডিট এনহ্যান্সমেন্ট, এখানে আমি ক্যাটালগটা অফ করে দিলাম, সেগুলো আমার এখন আপাতত দরকার নাই। প্লাস মানে এডিট এনহ্যান্সমেন্ট এনহ্যান্সমেন্ট আমার দেখা নাই, সমস্যা নেই। আমি আপনার এখান থেকে আহ, এখান থেকে এটা আমি রিমুভ করেছি, দাঁড়ান। হুম হুম সাইট লিঙ্কস অন না, ক্রিয়েটিভ সেটআপে গেলাম, ক্রিয়েটিভ সেটআপে গেলাম, সাইট লিঙ্কস এখানে অফ করে দিলাম, ঠিক আছে। তো ফার্স্ট অ্যাডসেটটা আমার আমার কি ছিল, ফার্স্ট অ্যাডসেটটা ছিল আমার আপনার এই ব্ল্যাঙ্ক অ্যাডসেট। আচ্ছা, এর পরের অ্যাডসেটটা আমি কি করব, এর পরের অ্যাডসেটটাতে আমি টার্গেট করব আপনার বিভিন্ন ভার্সিটিতে যারা যারা পড়াশোনা করে ঢাকার ভিতরে, আমি সেই সমস্ত ভার্সিটিগুলোকে আমি টার্গেট করব। তো আমি এখান থেকে এটা আবার ডুপ্লিকেট করলাম, তো এখান থেকে আমি আবার ডুপ্লিকেট করলাম, ফাইন। আচ্ছা, এটা আমার কি ইউনিভার্সিটি, এটা আমার কি ইউনিভার্সিটি, ঠিক আছে, ইউনিভার্সিটি।
University, fine. আচ্ছা, এটা আমি টার্গেট করলাম। এরপরে আমার সব তো ঠিকই আছে, আমার এখানে সব ঠিকই আছে, জাস্ট আমি এখানে আর কি ইন্টারেস্ট গুলো দেবো। যেমন আপনার কি আর কি North South University, North South University, তারপরে আপনার ব্র্যাক ইউনিভার্সিটি, তারপরে ইউল্যাব ইউনিভার্সিটি, তারপরে কি East West East West University, তারপরে ভিকারুননিসা আর কি ইউনিভার্সিটি, তারপরে হলো ডেফোডিল অ্যাড করলাম, তারপরে আপনার জাহাঙ্গীরনগর অ্যাড করলাম, তারপরে আপনার ঢাকা ইউনিভার্সিটি অ্যাড করলাম, তারপরে আপনার এখানে আমি আপনার উম আইয়ুবাট অ্যাড করলাম, ফাইন। তারপরে এখানে বঙ্গবন্ধু ইউনিভার্সিটি অ্যাড করলাম এই আমি এখানে। আর কি কি আছে দেখি, আর বাংলাদেশ মেডিকেল অ্যাড করলাম। এরপরে কি কি আছে, বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি তো অনেক দূরে, রাজউক দরকার নাই আমার এখানে, ক্যাম্বিয়াম কলেজ, তারপরে উইস এটা অ্যাড করলাম, উইস ডেলিভারি স্কুল অ্যাড করলাম। এরপরে কি আছে, আমেরিকান স্কুল অফ ঢাকা এটা অ্যাড করলাম। তারপরে কি আপনার এখানে আইডিয়াল কলেজ ধানমন্ডিটা অ্যাড করলাম। তারপরে আর কি কি থাকতে পারে, পিপলস ইউনিভার্সিটিতে এটা অ্যাড করে দিলাম, ঠিক আছে। এরপরে কি থাকলো, এআইইউবি এটা অ্যাড করে দিলাম। তারপরে I U B, I U B Independent University. আচ্ছা আচ্ছা দরকার নেই, এই এইগুলো ইয়ে করে ভার্সিটি এনাবো আমার, ঠিক আছে। আর কি থাকতে পারে দেখি, পাই। আচ্ছা, এরপরে আমি আরেকটা অ্যাড সেট করব। আপনার যারা যারা আর কি মডেলিং করে, আপনার যা আর কি যা আর কি যারা যারা একটু আপনার দেশের বাইরে যায়, ঠিক আছে, যারা যারা আপনার রিসোর্টে যায়, বিচে যায়, মানে যারা হাই হাই ক্লাসে যারা আছে অডিয়েন্স আর কি, এটার নাম কি দিব আমি, হাই ক্লাস, এটা দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে কি করব আমি আপনার এখানে, এখানে আমার সব- সবার ফার্স্টে কি আপনার এখানে কি অ্যাসেট দিব আমি, সবার ফার্স্টে আমি এখানে কি দিতে পারি আপনার মডেলিং এজেন্সি, ঠিক আছে, এটা কি এমপ্লয়ার এটা দিলাম। তারপরে আপনার এখানে আম, তারপরে অ্যাক্টর যারা যারা আপনার বিভিন্ন এতে অ্যাক্টিং করে, এটা অ্যাড করলাম। তারপরে কি দিব, মডেলিং দিলাম। তারপরে কি ফ্রিল্যান্স মডেল অ্যাড করলাম। তারপরে আপনার এটা অ্যাড করলাম। তারপরে কি আপনার দেখি কি তারপরে কি আছে, ফ্রিল্যান্স মডেল এটা অ্যাড করলাম, সমস্যা নাই। তারপরে অ্যাক্টর, তারপরে কি প্রমোশনাল মডেল, তারপরে সুপার মডেল, আছে এগুলো আমার গেল। এরপরে কি ফ্রিকুয়েন্ট ইন্টারন্যাশনাল ট্রাভেলার মানে কি, যারা আপনার প্রায় প্রায় দেশের বাইরে যাচ্ছে, ঠিক আছে, আর তারা। তারপরে কি এয়ার ট্রাভেল, যারা যারা আপনার এয়ার ট্রাভেল করে, ঠিক আছে, ইন্টারেস্ট আছে। আচ্ছা, এরপরে কি ফার্স্ট ক্লাস ট্রাভেলস, তারপরে কি বিজনেস ক্লাস, যারা যারা আপনার বিজনেস ক্লাসে বসে, বিজনেস ক্লাস এয়ার ট্রাভেলস। তো এটা গেল আমার আরেকটা আছে, ঠিক আছে। তারপরে কি লাক্সারি গুড আমি দিব না, এখানে আমি আপনার লাক্সারি রিসোর্ট দিব, লাক্সারি রিসোর্ট অ্যাড করব, লাক্সারি রিসোর্ট অ্যাড করবো। এরপরে কি যারা যারা আপনার বিচ পছন্দ করে দরকার নাই, এটা আমার হোটেল লজিং লাক্সারি ইয়া, এটা অনেক অডিয়েন্স হয়ে যায়, এটা দেওয়া যাবে না। এটা এইটা ইন্টারেস্টটা এটা অনেক এটা এটাও দিয়ে দিই, এগুলো আমার গেল। আচ্ছা, তো এটা গেল আরেকটা অ্যাডসেট। এরপরে আমি আপনার আরেকটা এই ব্ল্যাঙ্ক অ্যাড সেটটারে আমি আর কি ডুপ্লিকেট করবো, ঠিক আছে। এই ব্ল্যাঙ্ক অ্যাড সেটটারে আমি আবার ডুবে এবার আমি কি দেবো জানেন, এবার আমি দিব আর কি হলো আর কি হলো প্রফেশন বেসড প্রফেশন, আপনার যারা ধরেন যার কি বিভিন্ন জায়গায় জব করে, ঠিক আছে, আমি এদেরকে টার্গেট করব। এবার কি দাঁড়ান, এবার আমি কি দিলাম আপনার ফার্স্টে কি দিব, আর কি হলো ডক্টর অ্যাড করলাম, যারা যারা আপনার আর কি হলো ডক্টর আছে, যারা যারা আপনার ফিমেল আছে ডক্টর, ওদেরকে অ্যাড করলাম। এরপরে কি দিব আমি, এরপরে মেডিকেল ডক্টর দিলাম, তারপরে দিলাম সিইও দিলাম। আচ্ছা, এইগুলো গেল। এরপর কি থাকতে পারে আপনার, যারা যারা আপনার ব্যাংকে জব করে, ব্যাংক অফিসার, অডিয়েন্স আছে কত, আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ। তারপরে কি ইস্টার্ন ব্যাংক, দেখি তো ইস্টার্ন ব্যাংক নয় হাজার সাতশো আছে। তারপরে কি আছে আপনার সিটি ব্যাংক আছে, এখানে একটা অডিয়েন্স আছে। তারপরে স্ট্যান্ডার্ড ব্যাংক আছে, তারপরে আপনার দেখি আপনার স্ট্যান্ডার্ড ব্যাংক গ্রুপ। তারপরে যারা যারা আপনার গ্রামীণ ফোনে জব করে, যারা যারা আপনার বাংলালিংকে জব করে, যারা যারা আপনার এখানে আপনার ওনার সিও পদে আছে। আর আরেকটা কাজ করতে পারে, আমি এখানে ব্রাউজে গেলাম, তারপরে ডেমোগ্রাফি গেলাম, এরপরে আমি ওয়ার্কে গেলাম, এরপরে কোথায় যাব, ইন্ডাস্ট্রিতে যাব, ঠিক আছে। আমি যাবো কোথায়, ইন্ডাস্ট্রিতে। যাওয়ার পরে কি যারা এই আমি এটাতে দিলাম টিক, তারপরে আপনি এটাতে টিক দিলাম, তারপরে কি আরেকটা জিনিস দেখি, কোম্পানি এটা আর এটা, এই দুইটা আমি আর কি অ্যাড করে দিলাম যে কোম্পানি ফাউন্ডেড বিটুইন এত, কোম্পানি ফাউন্ডেড বিটুইন দু হাজার দশের নাম, এই তো এটা গেল আমার প্রফেশন বেসড। এবার আমি আরেকটা অ্যাড সেট করব, এটা আমি করব কি ইন্টারেস্ট বেসড, আমরা যেগুলো কমন যেগুলা টার্গেট করি সেইগুলো আমি এখানে টার্গেট করবো, ঠিক আছে। এটা আমার কি, এটার নাম কি দেবো, ইন্টারেস্ট বেস, ইন্টারেস্ট বেস।
দিলাম। এরপরে কি আসলো, এই বা- এই এই যেটা টার্গেট, এটা আমরা মোটামুটি স- আর কি স- সবাই করি। যেমন কি ওম্যান ক্লোথিং দিলাম, ওমেন ক্লোথিং অ্যাড করলাম। আচ্ছা, এরপরে কি থাকল আমার, এরপরে কি থাকল, পার্টি ড্রেস থাকল। তারপরে অনলাইন শপিং দিলাম। তারপরে কি কি থাকল, পার্টি ড্রেস, পার্টি ড্রেস এটা অ্যাড করলাম। তারপরে কি গাউন, গাউন অ্যাড করলাম, গাউন অ্যাড করলাম। এরপরে কি আছে আমার, ক্লোথিং অ্যাড করলাম। এরপরে স্কার্ট, এই তো স্কার্টটা অ্যাড করলাম। এরপরে কি আছে আমার, আপনার আর কি টপ, ডিজাইনার ক্লোথিং অ্যাড করলাম, ফাইন। তারপরে কি আছে, টপ দিলাম। তারপরে ম্যারিটি এটাও দিলাম, ঠিক আছে। এই ইন্টারেস্ট বেস এইগুলো, এই কমন কয়টা ইন্টারেস্ট দিয়ে আমি আমার এই অ্যাডটা এখন রান করতে পারব। তো ওটা আমার অ্যাডসেট কয়টা, এক দুই তিন চার পাঁচটা। আমার টোটাল অ্যাডসেট কয়টা আর কি হলো, পাঁচটা। মানে কি টোটাল আমার অ্যাড চলবে পাঁচ বারো ষাট ডলার। এর মধ্যে থেকে আমার যেটা ভালো করবে বা যে যেগুলো ভালো করবে আমি ওইগুলারে সামনে স্কেল করে আগাবো। এই ছিল আমার অডিয়েন্সের অ্যাভাটার আর কি ক্রিয়েট করা। আমি এখানে কয়েক ধরনের অডিয়েন্সের অ্যাভাটার ক্রিয়েট করছি, এখন যেটা আমার জন্য স্যুট হবে সেটা নিয়ে আমি স্কেল করব ইনশাল্লাহ। এবং এই যেটা ক্যাম্পেইন আছে এটার যেটা রেজাল্ট সেটা আপনাদের সামনে আমি শো করব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।